আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, একবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন সেই মুহূর্তটির কথা যখন আপনার রূহ বা আত্মা দেহ থেকে বেরিয়ে গেছে। আপনার নাম আর মানুষ ধরে ডাকছে না, এখন আপনাকে বলা হচ্ছে লাশ। আপনাকে গোসল করানো হচ্ছে, সাদা কাফনে মোড়ানো হচ্ছে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই কাঁদছে। কিন্তু একটা সময় আসবে যখন সবাই আপনাকে একলা ফেলে চলে যাবে। কোথায়? সেই অন্ধকার ঘরে, যার নাম কবর। মাটির নিচে, যেখানে কোনো জানালা নেই, কোনো বাতি নেই, কোনো বিছানা নেই, শুধু আপনি এবং আপনার আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। কেউ যদি এখানে মুক্তি পায় তবে পরের ধাপগুলো তার জন্য সহজ হয়ে যায়, আর যদি কেউ এখানে আটকে যায় তবে পরের ধাপগুলো তার জন্য আরও কঠিন হয়ে যায়। তিরমিজি। আমরা দুনিয়াতে মশার কামড় সহ্য করতে পারি না, গরমে এসি ছাড়া থাকতে পারি না, কিন্তু কবরের সেই ভয়ানক চাপ, সাপ বিচ্ছুর দংশন আর ফেরেশতাদের কঠিন সওয়াল জবাব, এগুলো থেকে কি আমরা নিরাপদ? তবে হতাশ হবেন না। আমাদের দয়ালু রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন কিছু শক্তিশালী অস্ত্র, এমন কিছু দোয়া এবং আমল শিখিয়ে গেছেন যা মৃত্যুর পর কবরে আমাদের জন্য বডিগার্ড বা রক্ষাকারী হিসেবে দাঁড়াবে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই বিশেষ দোয়াটি সম্পর্কে যা কবরের আজাব থেকে আপনাকে রক্ষা করবে। জানব সেই আমলগুলো যা কবরের অন্ধকারকে নূরে পরিণত করবে। অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দশ পনেরো মিনিট আপনার অনন্তকালের জীবনকে বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোন, হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন তখন এত কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত। সাহাবিরা জিজ্ঞেস করতেন, হে উসমান, আপনি জান্নাত জাহান্নামের আলোচনায় এত কাঁদেন না, কিন্তু কবর দেখলে এত কাঁদেন কেন? তিনি উত্তর দিতেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এক ভয়ঙ্কর একাকিত্বের জায়গা, এখানে যার সঙ্গী কেউ নেই, আল্লাহই তার একমাত্র ভরসা। কবরে আমাদের কি হবে? মুনকার এবং নাকির নামক দুইজন ফেরেশতা আসবেন। তাদের চেহারা হবে ভয়ঙ্কর, গলার স্বর হবে বজ্রের মতো। তারা তিনটি প্রশ্ন করবেন। এক, তোমার রবকে? দুই, তোমার দিন কি? তিন, এই ব্যক্তিটিকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে। যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানেনি তারা সেদিন কিছুই বলতে পারবে না। তাদের জন্য কবর সংকুচিত হয়ে আসবে, এত জোরে চাপ দেবে যে পাঁজরের হাড়গুলো একে অপরের ভেতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। কিন্তু মুমিন বান্দা যে দুনিয়াতে কিছু নির্দিষ্ট আমল করে গেছে, তার জন্য কবর হবে জান্নাতের বাগান। তার জন্য কবর প্রশস্ত করে দেওয়া হবে, তাকে রক্ষা করার জন্য কিছু বিশেষ আমল ঢাল হয়ে দাঁড়াবে।
আসুন এখন আমরা সেই প্রধান অস্ত্র বা আমলটি সম্পর্কে জানি যা কবরের আজাব থেকে বাঁচানোর জন্য সবচেয়ে শক্তিশালী। প্রিয় দর্শক, কবরের আজাব থেকে বাঁচানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি বিশেষ সূরার কথা বারবার বলেছেন। এই সূরাটি হল পবিত্র কুরআনের সাতষট্টি নম্বর সূরা, সূরা আল মুলক, সূরা আল মুলক। হ্যাঁ, মাত্র ত্রিশ আয়াতের এই সূরাটি আপনার কবরের সঙ্গী হবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে এমন একটি সূরা আছে যার আয়াত সংখ্যা ত্রিশ। এই সূরাটি পাঠকারীর জন্য সুপারিশ করতে থাকবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়, আর সেটা হল তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, Surah Mulk. সুনানে আবু দাউদ চোদ্দশো, তিরমিজি আঠাশশো একানব্বই। অন্য একটি বর্ণনায় এসেছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কোনো মানুষকে কবরে রাখা হবে তখন আযাবের ফেরেশতারা তার পায়ের দিক থেকে আসতে চাইবে। তখন তার পা বলবে, তোমরা এদিক দিয়ে আসতে পারবে না, কারণ এই ব্যক্তিটি তার পা দিয়ে দাঁড়িয়ে রাতে Surah Mulk তিলাওয়াত করত। এরপর ফেরেশতারা বুকের দিক থেকে বা পেটের দিক থেকে আসতে চাইবে। তখন বুক বা পেট বলবে, তোমরা এদিক দিয়ে আসতে পারবে না, কারণ এই ব্যক্তিটি তার সিনায় Surah Mulk ধারণ করেছিল এবং পাঠ করত। এরপর তারা মাথার দিক থেকে আসতে চাইবে, তখন মাথা বলবে, তোমরা এদিক দিয়ে আসতে পারবে না, কারণ সে রাতে Surah Mulk তিলাওয়াত করত। মুস্তাদরাকে হাকিম। সুবহান আল্লাহ। চিন্তা করুন, কবরের সেই ঘন অন্ধকারে যখন আপনার বাবা, মা, সন্তান কেউ পাশে থাকবে না, তখন এই সূরাটি আপনার উকিল হয়ে আল্লাহর দরবারে লড়াই করবে। এটি বলবে, হে আল্লাহ, এই বান্দাকে শাস্তি দিও না, সে আমাকে ভালোবেসে প্রতি রাতে পাঠ করত। আমলটি কিভাবে করবেন? খুবই সহজ। প্রতি রাতে ঘুমানোর আগে Surah Mulk পড়ার অভ্যাস করুন। মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। আরবি পড়তে না পারলে আপাতত বাংলা উচ্চারণ দেখে বা শুনে শুনে পড়ার চেষ্টা করুন, কিন্তু সহিভাবে শেখার নিয়ত করুন। যদি মুখস্থ করতে পারেন তবে তা হবে আপনার জন্য শ্রেষ্ঠ অর্জন। Surah Mulk এর পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজের ভেতরে সালাম ফেরানোর ঠিক আগে একটি বিশেষ দোয়া পড়ার নির্দেশ দিয়েছেন। এই দোয়াটি কবরের আজাব থেকে পানাহ চাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই আমরা শুধু রাব্বানা আতিনা পড়ে সালাম ফিরিয়ে ফেলি, কিন্তু এই দোয়াটি মিস করবেন না। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ তাশাহুদ আত্তাহিয়াতু শেষ করবে তখন সে যেন চারটি জিনিস থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। সহিহ মুসলিম পাঁচশো অষ্টাশি। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই জাহান্নামের আযাব থেকে, কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনার অনিষ্ট থেকে।
প্রিয় ভাই ও বোন, এই দোয়াটি মুখস্থ করে নিন। প্রতি ওয়াক্ত নামাজে শেষ বৈঠকে দরুদ শরীফ পড়ার পর এবং সালাম ফেরানোর আগে এই দোয়াটি পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি কখনো ছাড়তেন না। কবরের আজাব থেকে বাঁচার জন্য এটি সরাসরি নবীর শেখানো দোয়া।
শুধু দোয়া পড়লেই হবে না, আমাদের জীবনযাপনেও কিছু পরিবর্তন আনতে হবে। আসুন জেনে নিই এমন ছয়টি আমলের কথা যা আপনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করবে। এক, সাদাকা বা দান খয়রাত, চ্যারিটি। হাদিসে আছে, সাদাকা কবরের উত্তাপ নিভিয়ে দেয়, তাবরানি। গোপনে দান করা আল্লাহর ক্রোধকে কমিয়ে দেয়। আপনার দেওয়া সামান্য কিছু টাকা কবরের কঠিন মুহূর্তে আপনার জন্য ছায়া হয়ে আসবে। দুই, চগলখড়ি ও প্রস্রাবের নাপাকি থেকে বাঁচা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং বললেন, এই দুই কবরবাসীর আজাব হচ্ছে। একজন প্রস্রাবের পর ঠিকমতো পবিত্র হতো না, আর অন্যজন মানুষের গীবত বা চগলখড়ি করে বেড়াত। সহি বুখারি। তাই বাথরুমে পবিত্রতার ব্যাপারে খুব সাবধান হন এবং মানুষের গীবত করা থেকে জিহ্বাকে হেফাজত করুন। তিন, জুমার দিনে মৃত্যু কামনা ও আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান জুমার দিনে বা জুমার রাতে মারা যায়, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করেন। তিরমিজি। যদিও মৃত্যু আমাদের হাতে নেই, কিন্তু আমরা আল্লাহর কাছে জুমার দিনে মৃত্যুর তৌফিক চাইতে পারি এবং জুমার দিনের আমলগুলো গুরুত্ব দিয়ে করতে পারি। চার, শহীদি মৃত্যু। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের কবরের আজাব হয় না। কিন্তু আপনি কি জানেন যুদ্ধের ময়দান ছাড়াও শহীদি মর্যাদা পাওয়া যায়? যেমন পেটের পীড়ায় মৃত্যু, মহামারীতে মৃত্যু বা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যু। আল্লাহর কাছে প্রতিনিয়ত শহীদি মৃত্যুর কামনা করুন। সততার সাথে ব্যবসা করা এবং হালাল উপার্জনের চেষ্টাও আপনাকে উচ্চ মর্যাদা দিতে পারে। পাঁচ, সূরা সাজদা পাঠ করা। Surah Mulk এর মতো সূরা আস সাজদা, সূরা নম্বর বত্রিশ, প্রতি রাতে পাঠ করাও সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি সূরা না পড়ে ঘুমাতেন না। ছয়, নিয়মিত ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা। মানুষ মাত্রই ভুল করে, আর পাপের কারণেই কবরে আজাব হয়। তাই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন, বিশেষ করে সাইয়েদুল ইস্তেগফার সকাল সন্ধ্যায় পাঠ করুন। তওবাকারীর কোনো গুনাহ থাকে না, আর যার গুনাহ নেই তার কবরে আজাবও নেই। প্রিয় দর্শক, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের একটি ছোট্ট ঘটনা শোনাতে চাই। তাবেই আলা ইবনে জিয়াদ রাহিমের কাছে এক ব্যক্তি এসে বলল, আমি স্বপ্নে দেখেছি আপনি জান্নাতে আছেন, কিন্তু আপনার চেহারা কিছুটা মলিন। আলা ইবনে জিয়াদ তখন কেঁদে ফেললেন এবং বললেন, আমি জানি কেন এমন দেখেছ। আমি কবরের সংকীর্ণতা এবং একাকিত্ব নিয়ে এত বেশি চিন্তা করি যে আমার দুনিয়ার সব আনন্দ মাটি হয়ে গেছে। আমাদের পূর্বসূরীরা কবরের চিন্তায় রাতের ঘুম হারাম করে ফেলতেন, আর আমরা আমরা কি নিশ্চিত হয়ে গেছি যে আমাদের কবর জান্নাতের টুকরা হবে? মনে রাখবেন, কবরে আপনার দামি ব্র্যান্ডের কাপড় যাবে না, যাবে শুধু কাফন। আপনার ব্যাংক ব্যালেন্স যাবে না, যাবে শুধু দান সদাকা। আপনার ফেসবুক, ইউটিউবের ফ্যান ফলোয়ার যাবে না, যাবে শুধু চোখের পানি আর ইবাদত।
আজ রাত থেকে Surah Mulk পড়া শুরু করুন। আজ নামাজ থেকে ওই দোয়াটি পড়া শুরু করুন। আপনার মা বাবা যদি কবরে চলে গিয়ে থাকেন, তাদের জন্য সাদাকা করুন, দোয়া করুন, কারণ নেক সন্তানের দোয়া কবরের আজাব বন্ধ করে দেয়। চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে একটি দোয়া করি। হে আল্লাহ, আমাদের কবরগুলোকে তুমি জাহান্নামের গর্ত বানিও না, বরং জান্নাতের বাগান বানিয়ে দিও। হে আল্লাহ, মুনকার নাকিরের সওয়াল জবাব আমাদের জন্য সহজ করে দিও। কবরের অন্ধকার, একাকিত্ব এবং সাপবিচ্ছুর ভয় থেকে আমাদের হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় সুধী, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে এটি শেয়ার করে আপনার বন্ধু বা আত্মীয়কে দেখার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার শেয়ারের কারণে কেউ একজন আজ রাতে Surah Mulk পড়া শুরু করবে, আর তার উসিলায় আল্লাহ আপনাকেও মাফ করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
حسنة وقنا عذاب النار.